মানব সভ্যতায় প্রযুক্তি যে কোন জায়গায় পৌঁছেছে তারই প্রমাণ হলো সোলার ইম্পালস টু। শুধুমাত্র সূর্যালোককে শক্তি হিসেবে ব্যবহার করে উড়তে সক্ষম এই উড়োজাহাজ দু হাজার পনেরো সালে যাত্রা শুরু করে, দু হাজার ষোলো সালে সমগ্র পৃথিবী প্রদক্ষিণ সম্পন্ন করে। কেবলমাত্র সৌরশক্তিকে ব্যবহার করে আকাশপথে অবিশ্বাস্য দূরত্ব অতিক্রম করা সম্ভব। এটি ছিল এক নতুন যুগের সূচনা। সোলার ইম্পালস টু ছিল একটি পরীক্ষামূলক সৌরচালিত বিমান, যা দুই ডানা জুড়ে স্থাপন করা ছিল সতেরো হাজারেরও বেশি সৌরকোষ। দিনের আলোয় সেগুলি শক্তি সংগ্রহ করে জমিয়ে রাখত লিথিয়াম ব্যাটারিতে, যাতে রাত্রেবেলায় অনায়াসেই উঠতে পারে। তোমরা শুনলে অবাক হবে, কোনো প্রকার জ্বালানি ছাড়াই চল্লিশ হাজারেরও বেশি কিলোমিটার পথ অতিক্রম করে এই বিমানটি। বিমানটি চারটি মহাদেশ, দুটি মহাসাগর এবং বিভিন্ন জলবায়ুর মধ্যে দিয়ে এগিয়ে যায়। কখনো প্রবল বাতাস, কখনো বা তাপমাত্রার ওঠানামা এবং প্রযুক্তিগত চ্যালেঞ্জ তো রয়েছেই। সব কিছুকে মোকাবিলা করে সফলভাবে মিশনটি সম্পন্ন করে দুই পাইলট। তাদের সাহস, ধৈর্য ও নেতৃত্ব অভিযানের এক নতুন মাত্রা দেয়। সোলার ইম্পালস টু ছিল কেবলমাত্র একটি বিমান নয়, এটি ছিল পরিচ্ছন্ন শক্তির একটি শক্তিশালী বার্তা। এটি দেখিয়ে দিয়েছে যে জীবাশ্ম জ্বালানির উপর নির্ভরতা কমানো শুধু একটি স্বপ্ন নয়, প্রযুক্তিগত বাস্তবগতভাবেও এটি সম্ভব। বিশ্বজুড়ে যখন কার্বন নিঃসরণ কমানো এবং এবং সবুজ প্রযুক্তির ব্যবহার বৃদ্ধির দাবি জোরালো হচ্ছে, তখন সোলার ইম্পালস টু ছিল একটি পথ প্রদর্শক।